নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ তৃতীয় খন্ড ষোড়শ অধ্যায় শ্রাদ্ধীয় মাংস নিরূপণ। উর্ব কহে শুন শুন ওহে নরপতি, শ্রী বিষ্ণু পুরাণ কথা মধুর ভারতী। যেইরূপ মাংস আর মাংসের দ্বারায় পিতৃগণ মনে মনে মহাতৃপ্তি পায়, সেই কথা তব পাশে করিব কীর্তন, অবহিতে মন দিয়া শুনহ রাজন। শশক শকুল ছাগ অরণ্য শুকর, রুরু মৃগ ও হরিণ ওহে নরবর, বাধ্রিনস মেষ আর গণ্ডার গবয়, পিতৃগণ প্রীতিপদ এই সব হয়। কালশাক মধু যদি করহ অর্পণ, তাতে মহাতুষ্ট হন যত পিতৃগণ। গয়াতীর্থে গিয়া সেই যেই অতি ভক্তি ভরে পিতৃগণ উদ্দেশ্যতে পিণ্ডদান করে, তাহার উপরে তুষ্ট হয় পিতৃগণ, নিশ্চয় সফল তার মানব জীবন। নিবার শ্যামক ধান্য যব আদি যত, শ্রাদ্ধেতে প্রশস্ত হয় জানিবে সতত। সিদ্ধ ধান্য আদি করি দ্রব্য সমুদয়, শ্রাদ্ধেতে নিষিদ্ধ হয় জানিবে নিশ্চয়। ক্লীব আদি যদি শ্রাদ্ধ করে দর্শন, তুষ্ট নহে কোনো কালে তাহে পিতৃগণ। দেবগণ তাহে প্রভু নাহি হন তুষ্ট, এতএব শুন শুন হয়ে মন নিষ্ঠ। শ্রাদ্ধস্থান যথাবিধি করি আস্বাদন, শ্রদ্ধাসহ শ্রাদ্ধ কার্য করিবে সাধন। যজ্ঞ বিঘ্নকারী যত রাক্ষস নিচয়, তাহাদিগে অপসৃত করিতে নিশ্চয়। বিধিমত শ্রাদ্ধের দিবসে প্রাতকালে তিল বিকিরণ করিবেক ভূমিতলে। কেশকীট আদিযুক্ত কিংবা পর্যুষিত, অথবা যেরূপ অন্ন প্রতিগন্ধযুত। শ্রাদ্ধযোগ্য তাহা নহে জানিব কখন, এই তো শাস্ত্রের বিধি জানিবে রাজন। নাম গোত্র উল্লেখিয়া পিতৃগণোদ্দেশে সুপবিত্র অন্ন দিবে জানিবে বিশেষে। অবস্থা বুঝিয়া পূজা করিবে সাধন, দেবগণে পিতৃগণে ওহে মহাত্মন। এত বলি পরাশর কহে পুনরায়, শুনহ মৈত্রেয় ঋষি বলিহে তোমায়। ইক্ষ্বাকু বংশের যত মহাত্মা নিকর, পিতৃলোকে গমন করিয়া অতঃপর। যেরূপ বলিয়াছেন করিব বর্ণন, মন দিয়া নৃপ তাহা করহ শ্রবণ। মোদের বংশেতে যারা হয়ে এক মন, গয়াতীর্থে ভক্তিভরে করিয়া গমন। শ্রদ্ধা সহকারে যদি দেয় পিণ্ডদান, যদ্যপি তাহারা করে শ্রাদ্ধ অনুষ্ঠান। আমাদের তৃপ্তিলাভ তাহাতেই হয়, মোদের বংশেতে জন্মে যারা মহোদয়, মঘা নক্ষত্রেতে আর ত্রয়োদশী দিনে, বর্ষাকালে কিংবা তারা ঐকান্তিক মনে, মোদের উদ্দেশ্যে ঘৃত যদি করে দান, মধুযুক্ত পায়সাদি করয়ে প্রদান। নীলবৃষ দান কিংবা ভক্তিভরে করে, সদক্ষিণ অশ্বমেধ করে অকাতরে, আমাদের মহাতৃপ্তি তাহাতেই হয়, নাহিক সন্দেহ ইথে জানিবে নিশ্চয়। এত বলি পরাশর কহেন তখন, বর্ণন করিনু বৎস তোমার সদন। শুনিতে বাসনা তব যা ছিল অন্তরে, সেসব কাহিনী আমি কহিনু বিস্তারে। ভক্তিভরে যেই জন করে অধ্যয়ন, অথবা একান্ত মনে যে করে শ্রবণ, শোকতাপ তার দেহে কভু নাহি রয়, সেজন যশস্বী হয় জানিবে নিশ্চয়। ইহলোকে সুখে থাকি সেই মহাত্মন, অন্তিমে পরম ধামে করয়ে গমন। এমন পুরাণ আর না আছে কোথায়, হরিগুণ গাথাইতে কহিনু তোমায়। ভক্তিভরে যদি তুমি করহ শ্রবণ, যাবতীয় মনোরথ হইবে পূরণ। জনমিবে Hari Bhakti তোমার অন্তরে, হরিপদে মতি হবে কহিনু তোমারে। তাই বলে দ্বিজকালী ওরে মুরমন, হরিপদ দিবানিশি করহ চিন্তন। ধন্যবাদ। সমাপ্ত।